হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি চলে এসেছি বসতপুর। এই জায়গায় আজকে একটা পুজো আছে, মায়ের পুজো। সে উপলক্ষে দুখানা সেট এসেছে। সেটের নাম হচ্ছে একটা দেবা শুভ সাউন্ড, আর একটা ষোলোর মাল আছে, কি নাম জানি না। এই জায়গায় কিন্তু প্রচুর ধুম হয় শুনেছি। দুখানা সেট এসেছে, তা সেটটা কেমন কি বাজে না বাজে আমি তোমাদের দেখাতে চাইছি, কিন্তু সেটটা এখনও বাজে নাই। তুমি দেখলাম। এখনও শুভ সাউন্ড বাজে নাই।
পুরো মাইকটা বন্ধ করে দিব না। হ্যাঁ, অত মেজে আমি ধার না, ওরা আমি
মাইক বাজালে ভাই ঝামেলা হচ্ছে। তা তোমাদেরকে আমি এ পর্যন্ত দেখালাম। আর একটা ষোলো মাল বাজছে, সেটা তোমাদেরকে দেখাতে চাইছি। ষোলো মালটা কেমন কি বাজে না বাজে তোমরা দেখবে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, একটা লাইক ফলোয়ার করে দিও। এখন আমি যাচ্ছি বসতপুরে ঢুকে গেছি। তো ষোলোর মালটা কেমন কি বাজছে তোমরা একটু কমেন্ট, একটা লাইক, ফলোয়ার করে দিও বন্ধুরা।